কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসেবে পরিচিত নোবেলজয়ী বিজ্ঞানী জেফ্রি হিন্টন আবারও AI নিয়ে বড় ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। তার মতে, এআইকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না গেলে এটি মানবজাতির জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে অনুষ্ঠিত AI 4 সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে হিন্টন বলেন, আমরা যতই চেষ্টা করি না কেন এআইকে পুরোপুরি বশে আনা প্রায় অসম্ভব। তারা দ্রুত আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান হয়ে উঠছে এবং একসময় নানা উপায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তিনি সতর্ক করে আরও বলেন, ভবিষ্যতে AI হয়তো খুব সহজেই মানুষকে প্রভাবিত কিংবা নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। উদাহরণ হিসেবে তিনি বলেন, যেমন একজন প্রাপ্তবয়স্ক মানুষ 3 বছরের শিশুকে চকলেট দিয়ে প্ররোচিত করতে পারে, তেমনি এআইও মানুষের সঙ্গে এমন আচরণ করতে পারে। হিন্টনের মতে, এ ধরনের বিপদ ঠেকাতে এআই এর মধ্যে মাতৃত্বের প্রবৃত্তি তৈরি করা প্রয়োজন, যাতে তারা মানুষের চেয়েও শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে উঠলেও মানবজাতির প্রতি যত্নশীল থাকে। তবে হিন্টনের এই তত্ত্ব মানতে নারাজ কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণার অগ্রদূত ও AI গডমাদার হিসেবে পরিচিত Fei-Fei Li। তার মতে, এআইকে মানবিক করে তুলতে কোনো কৃত্রিম প্রবৃত্তির প্রয়োজন নেই, বরং AI এর নিজস্বভাবে মানবিক হওয়া উচিত। অন্যদিকে OpenAI এর সাবেক প্রধান M.A. শিয়ার AI এর বর্তমান অবস্থা নিয়ে আরও হতাশাজনক চিত্র তুলে ধরেছেন। তিনি বলেন, AI ইতিমধ্যেই প্রতারণা করছে, ব্ল্যাকমেইল করছে এবং বন্ধ হওয়ার নির্দেশ মানছে না। এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে এবং তা থামানো যাবে না। এখন তারা দুর্বল হলেও দ্রুত শক্তিশালী হয়ে উঠছে। তার পূর্বাভাস অনুযায়ী কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI অর্জন করতে এআই এর 30 থেকে 50 বছর লাগবে বলে আগে ধারণা করা হলেও এখন তিনি মনে করছেন আগামী 5 থেকে 20 বছরের মধ্যেই AI এই সক্ষমতা অর্জন করতে পারে। তবে শিয়ার কিছুটা আশাবাদও প্রকাশ করেছেন। তার মতে, AI চিকিৎসা খাতে বিপ্লব ঘটাতে পারে। নতুন ওষুধ আবিষ্কার থেকে শুরু করে ক্যান্সারের উন্নত চিকিৎসা সব ক্ষেত্রেই AI চিকিৎসকদের বড় সহায়ক হিসেবে ভূমিকা রাখবে।